পিতামাতা, মা বাবা, মা বাবার একটি আচরণ, একটি মাত্র আচরণ আপনার সন্তান, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। আপনার সন্তান শিখবে আপনাদের কাছ থেকে। আপনারা যারা পিতামাতা আছেন, আপনার সন্তানরা আপনার কাছ থেকে শিখবে। কারণ আপনাদের আচরণ যদি উল্টাপাল্টা হয়, তারাও উল্টাপাল্টা হবে। আপনাদের আচরণ ভালো হলে তারাও ভালো আচরণ করবে। আপনার একটা গল্প বলি। একজন কালো কৃতদাস, একজন কৃতদাস ছিলেন এবং দেখতে খুব কালো ছিল, কুচকুচে কালো, এবং সে দাস ছিল। কিন্তু কালো হলো তার দিনদারি, ইমানদারি ছিল অত্যন্ত স্ট্রং। সে যার আন্ডারে ছিল, তার মাস্টার, তার মালিক, তার মালিকও তাকে ভালোবাসত। এবং ওই কৃতদাস বাঙ্গি খেতে পছন্দ করতো, বাঙ্গি। তো তার মাস্টার একদিন বাজার থেকে তার জন্য বাঙ্গি নিয়ে আসলো। তার মালিক একদিন বাঙ্গি নিয়ে আসলো এবং মালিক এই বাঙ্গিটা কেটে এটাকে ছুলে খোসা ছাড়িয়ে সে ছোটো ছোটো টুকরো করে তার মনিব, তার কি বলে দাসকে দিচ্ছে, কালো দাসকে। সে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। তো প্রায় অর্ধেক পার হয়ে গেল। তো মালিক চিন্তা করলো, কি ব্যাপার, ও সব খেয়ে নিচ্ছে, আমাকে দিচ্ছে না, কারণটা কি? ও তো এরকম হওয়ার কথা না, ওর আজকে কি ক্ষুধা বেশি লাগলো না কি সমস্যা কি? ও যে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আমাকে একবারও অফার করতেছে না যে নেন আপনিও খান। তো যাই হোক, মালিক যেহেতু তার দাসকে বেশি পছন্দ করে, তাই এগুলো সে কর্ণপাত করলো না, না করে সে আরও পুরোটাই তাকে কেটে দিল। এবং লাস্ট একটা টুকরো, ছোট্ট একটা টুকরো, একটাই টুকরো বাকি ছিল। তখন মালিক বলল, এই টুকরোটা আমি খাবো। তখন সে দাস হাসি দিয়ে বলল, জি জনাব, অবশ্যই খান। তো তখন সেই টুকরোটা মালিক যখন মুখে নিল, মুখে নিয়েই থু থু করে সে ফেলে দিল। অর্থাৎ এটা প্রচণ্ড তিতো ছিল। কি ছিল? প্রচণ্ড তিতো ছিল। তিতার কারণে তার পক্ষে এটা খাওয়া সম্ভব হয় না, সেটা ফেলে দিয়েছে। তা মালিক জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এটা তো তিতা কেন? এই পিসটাই কি তিতা ছিল না সম্পূর্ণ বাঙ্গিটা তিতা ছিল? তখন কালো দাস বলল যে হুজুর, সম্পূর্ণ বাঙ্গিটাই তিতা ছিল। এরকম আপনি ওটা যেরকম তিতো দেখলেন, সম্পূর্ণ বাঙ্গিটা এরকম তিতা ছিল। তো তিতা থাকলে তুমি এটা খেলে কিভাবে? তোমাকে তো খাওয়ার সময় তোমার মুখের কোনো ভঙ্গি বা বা তোমার ভিতরে এরকম কোনো ফিলিংস আমি দেখি নাই যেটাতে তিতা মনে হচ্ছিল।
তখন সে দাস বলছিল যে আল্লাহর বান্দা, আপনি আমাকে ভালোবাসেন, সেটা আমি জানি, আপনি আমাকে ভালোবাসেন এবং আমাকে ভালোবেসে আপনি বাজার থেকে বাঙ্গি আনছেন আমাকে খাওয়ানোর জন্য। তাই আমি বাঙ্গি খাচ্ছিলাম না, আমি আপনার ভালোবাসা খাচ্ছিলাম। আর ভালোবাসা কিভাবে তিতা হয় বলেন? ভালোবাসা কিভাবে তিতো হয়? তা আমাদের আমাদের পারিবারিক আচরণগুলো যদি এরকম হয়, অনেক সময় দেখা যায় হাজবেন্ড স্বামী বাজার নিয়ে আসে, স্ত্রী দেখেই রেগে যায়, এটা কি আনছো? হ্যাঁ লাউ নিয়ে আসছে, একটা বুড়া লাউ, বেঁকা লাউ, তেরা লাউ, পচা হবে, এটা হবে, সেটা হবে। টমেটো কীরকম, দুই নাম্বার টমেটো আনছো, শাক আনছো, শাক কাটবে কে, করবে কে, কি করবে কে, মাছ নিয়ে আসছো গুড়া মাছ, রাত্রের বেলা তাও আবার এই গুড়া মাছ সারা রাত বসে কে কাটবে? এই মনে করেন যে সে এত কষ্ট করে বাজার করে নিয়ে আসলো পছন্দ করে, আইসা ঘরে একটু আনন্দ উৎসব হওয়ার কথা ছিল, সেটা না উল্টা আর তার উপর ঝাড়ি। আবার দেখা যায় স্ত্রী যখন রান্না করে, এই তরকারিতে লবণ হয় না, ঝাল বেশি হয়েছে, হলুদ বেশি হয়েছে, এই সিদ্ধ হয় না, এটা এটা বিভিন্ন ধরনের মন্তব্য। তো এই মন্তব্যগুলো যদি ভালো দিকে হইতো, তরকারিতে লবণ হয় নাই, আপনি তরকারিটা খান, খাওয়ার পরে আপনি বলেন খুব চমৎকার হয়েছে, খুব ভালো হয়েছে, যদি আর একটু লবণ দিতা তাহলে মনে হয় খাবারটা জান্নাতের খাবার হয়ে যেত। ফাঁকি দিয়ে কিন্তু আপনি আপনার কথাটা বলে দিয়েছেন, আবার এখানে পাম মারা কথাও বলছেন। আর এই ধরনের কথা যদি বলা যায় উভয় পক্ষের ক্ষেত্রে, তাহলে এই জিনিসগুলো আপনার সন্তানরা আপনাদের কাছ থেকে শিখবে যে আচরণ কাকে বলে, ভালোবাসা কাকে বলে, শিক্ষা কাকে বলে, এখান থেকে তারা অর্জন করবে। তাহলে আপনার সন্তান এগুলাই শিখবে এবং তারাও ভবিষ্যতে উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তারাও তাদের ভিতরে আচরণগুলো এরকম করবে এবং রাষ্ট্রের সম্পদ হিসাবে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।